সম্পর্কের মূল ভিত্তিই হচ্ছে ভালোবাসা, আর তার থেকেও বড় হচ্ছে যত্ন নেওয়া। যে কোনো সম্পর্কে যত্ন না নিলে সে সম্পর্ক আর থাকে না, টিকে না। যেমন দেখেন আমার এই বাগানটা, ছাদ বাগানটা এত ভালোবাসার, এত শখের আমার বাগান, কীরকম আগাছা জন্মায় নষ্ট হয়ে গেছে। আসলে আমি কিছুদিন ধরে বাগানে সময় দিতে পারি না, আমার শ্বশুরও হচ্ছে এখানে আসতে পারে না, উনি তো অনেক অসুস্থ এই জন্য। আর আমিও হচ্ছে অনেক কাজে ব্যস্ত থাকি, তাই ছাদে গিয়ে যে আগাছাগুলো কেটে দিব বা বাগানটার একটু গাছগুলোর যত্ন নেব সেই সুযোগটা আমার হয় না। এজন্য দেখছেন কীরকম হয়ে গেছে। এরকমই আমাদের হচ্ছে সম্পর্কগুলোও, যদি আমরা যদি নিয়মিত যদি যোগাযোগ না রাখি, কথা না বলি, শুধু বছর একবার দেখা হলো বলি তোমাকে অনেক ভালোবাসি, মিস করি, বা তোমাকে তো অনেক ভালোবাসি, তোমার সাথে কথা না বললেও তোমাকে ভালোবাসি, ভাই এটা কেমন ধরনের ভালোবাসা হয় বলেন? ভালোবাসলে খোঁজ খবর রাখতে হয়, যোগাযোগ রাখতে হয়, নাহলে এই যে বাগানের মতো আছে না, আগাছা জন্মা যায়, বুঝছেন? বিষয়টা হচ্ছে আর কি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেন, দাঁত ফুরায় গেলে পরে দাঁত গালে হাত দিয়ে বসে থাকলে ওর দাঁত ফিরে আসবে না। আচ্ছা যাই হোক, আমি আমার টপিক থেকে বের হয়ে যাইতেছি। আমি হচ্ছে আমার বাগান দেখাচ্ছি, বাগানে দেখি ওইসব বিষয়ে কথা বললে। আর হ্যাঁ বাই the way, এই কথাগুলো আমি মানে আমি গু সবার উদ্দেশ্যে ফিক্কা মারছি ভাই, তুমি পার্সোনালি তোমার গায়ে মাইখো না, রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট। এইটা হচ্ছে আমার আমার মানে আমরা তো ছাদে যাইতে পারি না তেমনভাবে, যত্ন নেওয়া হয় না বলে এই যে আমার কতগুলো ডালিম পচে গেছে জানেন, আব্বা দেখেও নেই এগুলো, অনেকগুলো ডালিম পচে গেছে। যে মিষ্টি আলু, আমার আমাদের ছাদে সব টাইপের গাছ আছে, মিষ্টি আলু গাছ আছে, আলু গাছ আছে, আলু দুই পদের আলু গাছ আছে, দুই টাইপের মানে চার টাইপের আলু গাছ। একটা হচ্ছে মিষ্টি আলু দুই টাইপের, সাদা আর হচ্ছে লাল, আরও দুইটা আলু, গৈচ আলু না কি আলু যেন বলে, ওইটারও দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। মোট চার জাতের আলু আছে আমার ছাদে। এটা হচ্ছে একটা ফুল গাছ, অনেক সুন্দর ফুল হয়, জবা ফুল টাইপের, অনেক সুন্দর ফুল হয়। গত বছর আমি বুনছিলাম, ওইখান থেকে বিচি পরে এই বছর অনেকগুলো গাছ জন্মেছে। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, পাঠিয়ে দিব। আর এই যে এটা হচ্ছে আনারস গাছ, আজকে তিন বছর ধরে বুনছি, এখনও কোনো একটা মানে কিছুই হয়নি, যেমন বুনছি তেমনই আছে। আমার ছাদে এই যে একটা ফুল আছে, এটা হচ্ছে আমার বিশেষ ফুল, এটা হচ্ছে জবা ফুল। তারপরে অরিগানো গাছ আছে, অনেক টাইপের গাছ আছে। আরও দেখি আনবো ভাবছি কিছু গাছ, ওগুলো আনলে আবার শেয়ার করবো সবার সাথে। আনা হয় না আসলে। ছাদের যতগুলো গাছ দেখতেছেন না, সবগুলোই হচ্ছে সায়ানের এনে দেওয়া, কোনোটাই কেনা না।
আরও অনেক টাইপের গাছ আছে, ওগুলো হচ্ছে আমি আজকে দেখাইতে পারলাম না, এগুলোই হচ্ছে দেখালাম। সময় বের করে যদি আমি এটাকে পরিষ্কার করতে পারি, আগাছাগুলো যদি পরিষ্কার করে আবার আগের মতো করতে পারি, তাহলে হচ্ছে সবার সাথে শেয়ার করব যে কেমন হলো। এখনের লুক তখনের লুক পুরোই চেঞ্জ হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না।